আমাদের এই আজকের বিশ্ব হার্ট দিবস, আমাদের এই এইবারের দুই হাজার চব্বিশের বিশ্ব হার্ট দিবসের থিম হলো Use Heart for Action, অর্থাৎ হৃদয় দিয়ে কর্মোদ্যোগ গ্রহণ করুন। তো আমি আজকে বেশি কথা বলবো না, আমি শুধু আমাদের সাধারণ আমজনতার উদ্দেশ্যে কয়েকটা মেসেজ দিব, যেগুলো আমরা অনেকেই জানি না। যে আমরা অনেকেই আশ্চর্য হয়ে যাই যখন হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়, তখন কিন্তু ফ্যামিলি মেম্বাররা সবাই আকাশ থেকে পড়ে। প্রত্যেকটা কেসে যখন হার্ট অ্যাটাক নিয়ে আমাদের সিসিইউতে মারাত্মক পেশেন্টগুলো আসে, ফ্যামিলি মেম্বারদের কিন্তু একটাই কথা থাকে, স্যার আমরা তো কোনোদিন জানতাম না ওনার হার্টের সমস্যা ছিল, ওনার হঠাৎ করে হার্ট অ্যাটাক হলো কেন? তো হার্ট অ্যাটাক আসলে হঠাৎ করেই হয়, এটা মনে রাখবেন। এক নম্বর কথা, হার্ট অ্যাটাক হঠাৎ করেই হয়, কিন্তু হার্টের ঘটনাগুলো কিন্তু হঠাৎ করে তৈরি হয় না। হার্টের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেক দিন ধরে ধীরে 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 তৈরি হয়। সেটা হলো আমাদের নিজেদেরই অযত্নের কারণে।
রেকর্ডিং করছেন না? হ্যাঁ, রেকর্ডিংটা করে নিন।
আমরা আমাদের এই মূল্যবান সৃষ্টিকর্তার প্রদত্ত এই শরীর যন্ত্রটাকে কি কি ভাবে আমরা শরীরের অযত্ন করি, আমরা আমাদের খাওয়া দাওয়ায় মোটেও সচেতন না। যেই খাবারগুলো আমাদের হার্টের জন্য খারাপ সেই খাবারগুলোই আমরা সবসময় খাই। যেমন অতিরিক্ত তৈলাক্ত খাবার, যেগুলো খেতে বেশি স্বাদ লাগে, পোলাও, বিরিয়ানি, মাটন, বিফ, তেলে ভাজা পরোটা, মোগলাই, লুচি, তারপরে পেঁয়াজু, সিঙ্গারা, সমোসা, চপ, সমস্ত জিনিস কিন্তু আমাদের হার্টের জন্য খারাপ। আমরা দাওয়াতে গিয়ে যেই জিনিসগুলো খাই, কোল্ড ড্রিঙ্কস, ফিরনি, সয়াবিন তেলে ভাজা মুরগির রোস্ট, প্রত্যেকটা জিনিস আমাদের হার্টের জন্য খারাপ। আমরা আমাদের চিনির কোনো প্রয়োজন নাই, আমরা চা খাবো একদম চিনি ছাড়া, লেবু দিয়ে আদা দিয়ে আমরা চা খাবো। আমরা মিষ্টি জাতীয় খাবারগুলো, দই, মিষ্টি, rasmalai, ice cream, chocolate, cold drink, এই খাবারগুলো আমরা চল্লিশের পরে, ডায়াবেটিস থাকুক না থাকুক, হার্টের রোগ থাকুক না থাকুক, চল্লিশের পরে আমাদের চিনি মিষ্টি জাতীয় খাবারের কোনো প্রয়োজন নাই। আমাদের খাবারে প্রতিদিন যথেষ্ট পরিমাণে সালাদ, শাকসবজি থাকতে হবে। আমাদেরকে প্রতিদিন চল্লিশের পরে ডায়াবেটিস, অনেকের একটা ভুল ধারণা, ডায়াবেটিস থাকলেই বোধহয় হাঁটতে হবে, নো, চল্লিশের পরে প্রত্যেককে বাধ্যতামূলক প্রতিদিন একটা যথেষ্ট পরিমাণ শারীরিক পরিশ্রম করতে হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যাদের ডায়াবেটিস আছে মনে রাখবেন, ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তাদেরকে হার্ট চেক আপ করতে হবে। কোলেস্টেরলটা প্রতি বছর একবার চল্লিশের পরে চেক আপ করতে হবে। এই জিনিসগুলিতে যদি আপনি অবহেলা করেন, এই যে দীর্ঘদিন যাবত ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, কোনো হার্টের লক্ষণ দেখা দিবে না, হার্টের রক্তনালীতে ব্লক জমতে থাকবে বছরের পর বছর, ধীরে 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 যখন seventy percent block, eighty percent block হয়ে যায়, তখনও পর্যন্ত কিন্তু কোনো লক্ষণ দেখা দেয় না। এই কারণেই আমরা হঠাৎ করে বিপদে পড়ি। যখন হার্ট অ্যাটাকটা হয় তখন আমরা মৃত্যু মুখে, তখন মুমূর্ষু অবস্থায় আমরা হসপিটালের সিসিইউতে এমার্জেন্সিতে আমরা হাজির হই, তখন আমরা আকাশ থেকে পড়ি কেন হার্ট অ্যাটাকটা হলো। কিন্তু দীর্ঘদিন আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করি নাই, উচ্চ রক্তচাপ ঠিকভাবে নিয়ন্ত্রণ করি নাই, আমাদের কোলেস্টেরল আমরা চেক আপ করি নাই। অনেকের ফ্যামিলিতে হিস্ট্রি থাকে, দেখা যায় মা বাবার হার্ট অ্যাটাক হয়েছিল বা বাবার বাইপাস সার্জারি করানো হয়েছিল, বড় ভাইয়ের রিং করানো হয়েছিল, তারপরেও দেখা যায় দুঃখজনকভাবে ছোট ভাই ধূমপান করতেছে, সে নিয়মিত হাঁটে না, তার শরীরের ওজন বেশি। এগুলো দেখে আমরা অবাক হয়ে যাই যে তার মানে তার শারীরিক এই হার্ট সম্পর্কে কোনো সচেতনতা নাই। যাদের রিস্ক ফ্যাক্টর যত বেশি তাকে তত বেশি সচেতন হতে হবে। এই জিনিসগুলির ব্যাপারে শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, প্রতিদিন যথেষ্ট পরিমাণ শারীরিক পরিশ্রম করতে হবে এবং চল্লিশের পরে সবকিছু ভালো থাকলেও অন্তত বছরে একবার হার্ট চেক আপ করাবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, এটি আমার কামনা। কেউ যেন হঠাৎ করে হার্ট অ্যাটাকে পতিত হয়ে অকালে মৃত্যুবরণ না করে, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের মনোকামনা। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ডেল্টা হসপিটালে এখন চব্বিশ ঘন্টা আমরা এমার্জেন্সি হার্টের সেবা দিতে প্রস্তুত। আপনারা যে কোনো সময় হার্ট অ্যাটাক নিয়ে আসলে আমরা প্রাইমারি পিসিআই করতে পারবো, সেই ক্ষমতা আমাদের আছে। আপনারা সবাই আমাদের দোয়া করবেন, আমাদের ডেল্টা হসপিটালের ক্যাথল্যাব এবং এই হার্ট সেন্টার যেন ভালোভাবে সফলভাবে আগামী পথ চলায় চলতে পারে। সবাই ভালো থাকবেন।